আজকে মনে হচ্ছে টেবিলটা পরিপূর্ণ খাবারের, বিশেষ করে কবে যে লাস্ট ভর্তা খেয়েছিলাম ঠিক মনেই নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইফতারির জোগাড় তো চলতেছে, আর একদিকে রান্নাবান্নাও চলছে। রোজার দিনে ইফতারি বানানো, রান্নাবান্না, এরপরে থাকে কাটাকুটারও কিছু কাজ, তো তেমনটাই চলতেছে। কিছু ফল কাটার বাকি ছিল, সেগুলোও কেটে নিয়েছি। আর আপনাদের ভাইয়া গতদিন যে খাসির মাথা নিয়ে এসেছিল, জিব্বার অংশটা ভেবেছিলাম আলাদাই রান্না করব। জিব্বার মাংসটা খেতে বেশ ভালো লাগে, আপনারা খান কিনা জানি না, তবে না খেলে শুনতেও একটু খারাপ লাগে। আমার কাছে বেশ ভালোই লাগে। আমার কাছে না আমরা সবাই খাই, তবে আমার ছেলেটা সে যদি জানে এটা জিব্বার মাংস তখন খেতে চায় না। এমনকি যদি মগজ রান্না করি সেটাও যদি বলি এটা মগজ ভুনা করেছি, তখন সে খেতে চায় না। না শুনে বেশ ভালোই দেখি খায়, আবার পছন্দও করে। এখানে আমি কিছু পেঁয়াজ ভেজে নিয়েছি, তার মধ্যে একটু টমেটো দিয়েছি। টমেটো দিলে গ্রেভিটাও সুন্দর হয়, আবার কালারটাও মাশাআল্লাহ দেখতে কিন্তু বেশ ভালোই হয়। যত রকমের মশলা দিতে হয় মাংসে সেরকমই আমি রান্না করছি। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, একটু ঝালের পরিমাণ বেশি দিয়েছি। ভালো করে কষাতে কষাতে এখানে আমি কিছু সবজিও দিয়েছি। এটা অপশনাল, আপনাদের ইচ্ছা চাইলে দিতে পারেন, নাও পারেন। আমি তো এভাবেই রান্না করি, জানি না আপনারা কিভাবে রান্না করেন। আমি যেভাবে রান্না করলাম সেটা একটু শেয়ার করলাম। বাবা এটা কোলে উঠতে একদমই পছন্দ করে না, সে ফ্লোরে খেলতেই বেশি পছন্দ করে। তা তার দাদু তাকে নেওয়ার জন্য খুবই চেষ্টা করতেছে, সে কোনোভাবেই যাবে না। কোনো রকমে খাটের উপরে তাকে তো ওঠানো হয়েছে, তখন আবার কোনোভাবেই সে উপরে থাকবে না। এই যে তার ভাইয়াকে দেখেও সে নামার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, কেউ তাকে নামিয়ে দিচ্ছে না। তো কিছু সময় থেকে আবার রান্নাঘরে চলে এসেছি। এদিকে ছিল আলু ভর্তা, আলু ভর্তা করে নিচ্ছি, আলুর চপ বানাবো। যত যাই রান্না করি না কেন সবই থেকে যায়। আজকে মনে হচ্ছে যে খাসির জিব্বা তো রান্না করতেছি, আরও কিছু ভর্তা করব, ভাজি করব। কেন যেন আর মাছ, মাংস, মাছের ঝোল এগুলো ভালো লাগছে না, তবে মাংস তো রাখতেই হবে। রাত্রেবেলা কিন্তু মুরব্বীরা মাছ খেতে একটু সমস্যা হয়, তাই মাছও রাখি না যে তা না, রাখার চেষ্টা করি সবই। তো এরই মধ্যে কিন্তু রান্নাবান্না শেষ, আজ আর সম্পূর্ণ ভিডিও দেখালাম না। আশা করি আজকের ভিডিওটি আমার প্রিয় আপুদের ভালো লাগবে। এখানে ছিল দুই রকমের ভর্তা, একটা শাক ভাজি করেছি, আর খাসির জিব্বা রান্নাটা তো দেখিয়েই দিলাম। নামানোর আগে কিন্তু আমি একটু জিরে পাউডার দিয়ে নামিয়ে নিয়েছি। টেবিল ভর্তি ভর্তা দেখে আমার জামাই তো খুবই খুশি হয়ে গিয়েছে যে যাক, অনেক দিন পরে ভর্তা ভাত সবজি এগুলো খাওয়া হবে, ন্যাচারাল খাবারের মতন, যেমনটা ঠিক দুপুরবেলা খাওয়া হয়। রোজার দিনে আর যাই হোক, খাবারের তালিকাগুলো কিন্তু এমনি দিনের থেকে সম্পূর্ণ পরিবর্তন হয়ে যায়। গরম ভাতের সঙ্গে রাতের বেলা ভাজি লেবু নেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ খাবারগুলো কিন্তু তৃপ্তি নিয়েই বেশ মজা করে অনেক দিন পরে খেলাম, আর মনে হচ্ছে যে না কিছু খেলাম। তো আজকের ভিডিওটিও আশা করি আমার প্রিয় আপু ভাইয়াদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। শাকভাজিটা দেখে যতটা খুশি হয়েছিল, প্লেটে একটু নিয়ে মুখে দেওয়ার পরে তার আর খেতে ইচ্ছে করতেছে না, কিন্তু তাকে বলা হয়েছে যে না, ভালো না লাগলেও খেতে হবে। আজ এই পর্যন্তই, পরবর্তী নতুন ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।